এখন মিস করছো, আমি আমার বাদে
ইনশাআল্লাহ ভাই।
গলা থেকে মিস খালি।
না, ঠিক আছে, মানে আপনাদের প্রতি একটাই মেসেজ, সেটা হচ্ছে যে খেলার মধ্যে হার থাকবে, জিত থাকবে, দুই দল তো আর জিততে পারবে না।
রিটার্ন হইব না খেলা সম্ভব।
ম্যাচ ড্র হইলেও একটা রায়ে আসতে হবে, একটা সিদ্ধান্তে আসতে হবে। তো সেক্ষেত্রে যেই দলই জয়ী হোক আর যেই দলই পরাজিত হোক, সুন্দর যাতে একটা সম্পর্ক থাকে, কারণ এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা বিষয়। আপনারা যদি খেলার ফলকে নিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করেন তাহলে কিন্তু আমরা কোনো কিছু আয়োজন করতে পারবো না। তো আমরা কিন্তু এই দোটানা থেকে কিন্তু একটা একটা অনিশ্চয়তার মধ্যে আছে যে আসলে খেলা আয়োজন করবো কিনা। তো যার কারণে আমরা কিন্তু একটা প্রারম্ভিক পর্যায়ে একটা প্রস্তুতি ম্যাচ আপনাদের দিয়েছি আপনাদের অবস্থানটা বোঝার জন্য। তো আশা করি আপনারা যেই জিতুক ভালো খেলে জিতবে, আবার অনেক সময় ভালোর সাথে লাকের বিষয় আছে, অনেকগুলো বিষয় আছে। যেটাই হোক, আমরা সবাই আসলে শান্তিগঞ্জের বাসিন্দা, হয়তোবা একটা ইউনিয়ন আলাদা, আপনারা একসাথেই খেলেন, আবার যখন টিম হিসাবে খেলবেন তখন কিন্তু সবাই মিলে একসাথেই খেলবেন। তো খেলার রায় যেটাই হবে, আমাদের রেফারি যারা আছেন ওনারা একেবারে চোখ বন্ধ করে যেটা লজিক্যাল সেটাই সিদ্ধান্ত দিবে। তো আমাদের তো অনেক কিছু ক্ষেত্রে টেকনোলজিক্যাল অনেক কিছু নেই, তাই না? তো যে মেথডগুলো আমাদের ইন্টারন্যাশনাল ম্যাচগুলোতে আমরা দেখি সেগুলো তো আর এখানে নাই। তো এখানে চাইলেই মানে অন্য কিছুর উপর ডিপেন্ডেন্ট হইতে পারে না, শুধুমাত্র আমাদের যে চোখের যে দৃষ্টি সেটা দিয়ে কিন্তু সকল সিদ্ধান্ত নিতে হয়। তো আপনাদের কাছে আমার অনুরোধ, এই সিদ্ধান্তটা যেটাই হোক মেনে নিতে হবে, কোনো ধরনের বিশৃঙ্খলা এটাকে কেন্দ্র করে যাতে না হয় সেই ব্যাপারটা, ঠিক আছে? আপনাদের মধ্যে যে একটা সুন্দর একটা মানে উৎসাহ তৈরি হয়েছে যে আজকে হাজার হাজার মানুষ এখানে খেলা দেখছে, ঠিক একই রকম ভাবে পাগলা মাঠে আমি দেখলাম যে অনেক মানুষ খেলা দেখেছে, এটা তো একটা উজ্জীবনা, তাই না? একটা আনন্দ, এটাই অনেক কিছু। তো আমি আশা করি আপনাদের মধ্যে যে একটা সুন্দর সম্পর্ক আছে সেই সম্পর্কটা খেলা মাঠে না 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 এটা সবারকেই সবার সবারই সহযোগিতা লাগবে, আপনাদের মানে আন্তরিকতাটা চাই, ঠিক আছে?
এটাতে আপনার অবদান আছে অনেক কিছু। এত এত মানুষ।
ফুটবল খেলাটা একবারে হারাই গেছে, কিন্তু আপনি আমরা শান্তিগঞ্জ উপজেলা এর একবারে তাজা করে
ধন্যবাদ।
জনাব সুকান্ত সাহা মহোদয়কে
প্রাণ ফিরে পাইছে এটাই।
ঠিক আছে, তাহলে আপনারা রেস্ট।
ভাবে বুঝিয়ে দিলেন প্লেয়ারদেরকে।